আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সৌদি আরবের তিন ধরনের কাজের আপডেট দিব। একটি হচ্ছে হাউসকিপিং ওয়ার্কার, আরেকটি হচ্ছে ওয়েটার বা ফুড সার্ভার এবং সর্বশেষ রয়েছে কিচেন হেল্পার বা ক্লিনারের কাজ। তো কোম্পানি হচ্ছে Golden Orbit Operation and Maintenance company. তো পূর্বেও কিন্তু আমি কোম্পানির আপডেট দিয়েছিলাম। এখানে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী আটই মে রোজ বৃহস্পতিবার সকাল দশটায় ইন্টারভিউয়ের সময়। তো যাই হোক, হাউসকিপিং ওয়ার্কারে যে বেতন হবে তা হলো এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং সাপ্তাহিক একদিন বন্ধ রয়েছে। এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছর। এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে আর অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ওয়েটার বা ফুড সার্ভার। আর এই কাজে বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানেও ডিউটির সময় আট ঘন্টা এবং সাপ্তাহিক একদিন বন্ধ রয়েছে। আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছর। আর এই কোম্পানিতেও থাকা, আকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে আর অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এবং সর্বশেষ যে কাজটি রয়েছে তা হলো কিচেন হেল্পার বা ক্লিনারের কাজ। এই কাজে আপনার বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং সাপ্তাহিক বন্ধ একদিন। আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছর। তো এই কাজেও থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কাজগুলোতে যেতে হলে প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং দেখতে স্মার্ট হতে হবে। আর এই ভিসা ইস্যু হবার পর ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। যারা দ্রুত সৌদি আরবে ফ্লাইট করতে চান, অর্থাৎ ফ্লাইটের সময় লাগবে এক থেকে দেড় মাস, আপনারা যদি এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট করতে পারেন তাহলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন বা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। কারণ এই ভিসা ইস্যু হবার পর ক্যান্সেল বা রিপ্লেসের সুযোগ নেই আর দ্রুত ফ্লাইট করতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে অফিসে গিয়েও আরও বিস্তারিত জেনে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।